স্নাত স্নাতক অধিভুক্তি উদ্বোধন অনুষ্ঠান ও ট্যালেন্ট শোতে আজকের এই সমাবেশে আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় সভাপতি, এই কলেজের যে পরিচালনা পরিষদ আছে সেই পরিষদের গভর্নিং বডির সম্মানিত সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, ফলিত রসায়ন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল আমিন, এখানে উপস্থিত মঞ্চবিশিষ্ট নেতৃবৃন্দ, এই কলেজের নির্বাহী কমিটির গভর্নিং বডির সম্মানিত সদস্যবৃন্দ, সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আমাদের নেতৃবৃন্দ, এই কলেজের অধ্যাপক অধ্যাপিকা মণ্ডলী, ছাত্রছাত্রী, আমাদের স্নেহভাজন ছাত্রছাত্রীবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা যে কলেজ দুই হাজার দুই সালে যে উদ্দেশ্য নিয়ে এই কলেজ প্রতিষ্ঠা করেছিলাম, আলহামদুলিল্লাহ এই কলেজের শিক্ষক শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রম, আন্তরিক পরিশ্রমে এবং ছাত্র ছাত্রীদের সাধনার কারণে সুনামের সাথে বিভিন্ন এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল করে এই কলেজের সুনাম বৃদ্ধি করেছে। সেই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং যারা এর জন্য পরিশ্রম করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে এই দুর্দিনে, বৃষ্টির দিনে এখানে কষ্ট করে আপনারা যারা এসেছেন, এখানে বিভিন্ন নেতৃবৃন্দ আছে, শিক্ষক শিক্ষার্থীবৃন্দ আছে, ছাত্রছাত্রী, অভিভাবক, সকলকে আমি ধন্যবাদ জানাই। মঞ্চবিষ্ট এবং নিচে অনেক নেতৃবৃন্দ আছেন যাদেরকে বক্তব্য দেওয়া উচিত ছিল, কিন্তু কোন সময় আবার বৃষ্টি চলে আসে সে ভয়ে উদ্যোক্তারা যত দ্রুত সম্ভব সভাকে বা সমাবেশকে সমাপ্ত করার জন্য অনেকেরই বক্তব্য রাখতে দিতে পারে নাই, তার জন্য আমিও দুঃখ প্রকাশ করছি তাদের পক্ষ থেকে।
এই কলেজ প্রতিষ্ঠায় যে উদ্দেশ্য ছিল, এই এলাকার আশেপাশে উপজেলার ছাত্রছাত্রীরা যাতে করে ভালোভাবে লেখাপড়া করে, ভালো ফলাফল করে তাদের ভবিষ্যৎ আরও উন্নত করতে পারে, সেজন্য আমি এই এইচএসসি লেভেলের এই পরীক্ষাগুলোকে আমি বলি এটা launching ground of the student. তাদের ছাত্রছাত্রীদের জীবনের এটা লঞ্চিং প্যাড, এখান থেকেই উঠতে হবে উপরের দিকে। বিশ্ববিদ্যালয়ে হোক, মেডিকেলে হোক, ইঞ্জিনিয়ারিংয়ে হোক, যদি সুযোগ পেতে হয় এখান থেকে ভালো রেজাল্ট করে তারপরে উপরে উঠতে হয়। আমার যে স্বপ্ন ছিল এটা কিন্তু অনেকটা সফল। আজকে এই কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রশাসনের কর্মকর্তা, বিভিন্ন ক্ষেত্রে জীবন তাদের কেরিয়ার সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করছে, নিজেদের পরিবারের এবং এলাকার উন্নয়নে সহযোগিতা করছে। এটাই আমাদের উদ্দেশ্য ছিল। এই কলেজে আমার নিজের ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন, নাতি নাতনিরা এখানে লেখাপড়া করে না। আমি মনেও করি নাই যে এখানে লেখাপড়া করবে। এখানে লেখাপড়া করবে করবে আমাদের এলাকার ছাত্রছাত্রীরা। আমি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী ছিলাম। এই সময়ে কিন্তু আমি এই প্রতিষ্ঠানগুলো করেছি। এর আগের বারও একানব্বই ছিয়ানব্বই বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রী থাকাকালীন আমি আমাদের দুটি সরকারি কলেজ হাসানপুর এবং গৌরীপুরে দুটি একাডেমিক ভবন অনুমোদন করিয়ে সেই একাডেমিক ভবনের উদ্বোধন আর ফাউন্ডেশন দেওয়ার জন্য একটা দিন তারিখ ঠিক করেছিলাম। সেই দিনই গৌরীপুর সরকারি কলেজের অভিষেক অনুষ্ঠান ছিল এবং সেই অভিষেক অনুষ্ঠান গিয়ে আমি গৌরীপুরের প্রিন্সিপালকে জিজ্ঞেস করেছিলাম যে বিগত এসএসসি পরীক্ষায় আপনাদের ফলাফল কি? ফিগারটা বলে লাভ নাই। আমি খুবই অসন্তুষ্ট হই, আশাহত হই। তারপরে জিজ্ঞেস করলো, বলার পরে গৌরীপুরের প্রিন্সিপাল যা বলল আমি একটু হতাশা প্রকাশ করার পরে তিনি বললেন তো যে আমরা তো গৌরীপুর কলেজ থেকেও ভালো। আমি মনে করলাম যে এই যদি হয় হাসানপুর কলেজ, গৌরীপুর কলেজের ফলাফল, তা হাসানপুর কলেজ থেকে ভালো, তাহলে হাসানপুর কলেজে কি?
জিজ্ঞেস করা হলো, দেখলাম যে গৌরীপুর কলেজ থেকে আরও নিচে ফলাফল। আমি ওনাদেরকে বললাম যে এই এলাকার ছাত্রছাত্রীরা যদি এই পরিমাণ ফেল করে তো জীবন তো এখানেই তাদের শেষ হয়ে যাচ্ছে। তারপরে প্রিন্সিপাল আমার কাছে গিয়ে বললেন যে এক কলেজে নয় জন, আরেক কলেজে আটজন টিচার নেই, সরকারি কলেজ ট্রান্সফার পায়, তদবির করে চলে যায়। আমি চেষ্টা করেছি বহুবার পুরাপুরি শিক্ষক সংখ্যা অনুযায়ী ট্রান্সফার করে আনার জন্য, আবার নানা তদবির করে চলে যায়। তখনই ঠিক করলাম আমি আবার সুযোগ পেলে এখানে বেসরকারি কলেজ করব। সুবিধা হলো যে যদি কোনো শিক্ষক ভালো সুযোগ পায়, সে যদি চলে যেতে চায়, আমরা নিয়ম করেছি যে একটা তিন মাস আগে আমাদেরকে অবহিত করলে, কর্তৃপক্ষকে অবহিত করলে তারা তিন মাস আগের থেকে প্রিপারেশন নিয়ে শিক্ষক নিয়োগ করে ফেলতে পারে, যাতে করে একজন শিক্ষক চলেও গেল কিন্তু যাতে করে লেখাপড়ার কোনো গ্যাপ না হয়। এবং সেটা প্রমাণিত হয়েছে যে এই কলেজ এবং ইলিয়টগঞ্জের যে আমার প্রতিষ্ঠিত ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজ, উভয় কলেজ তারা ফলাফল ভালো করছে এবং যার জন্য এই জাতীয় বিশ্ববিদ্যালয় ইলিয়টগঞ্জ ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজ এবং এখানেও এই কলেজকে ডিগ্রিতে উন্নীত করব। আমাদের কিন্তু উদ্দেশ্য এই ডিগ্রিতে সীমাবদ্ধ থাকা নয়। ডিগ্রি আমরা শুরু করার একটাই উদ্দেশ্য যে যদি কোনো কলেজ বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তরিত করতে হয়, অর্থাৎ অনার্স এবং মাস্টার্স শুরু করতে হয়, তাহলে তাদেরকে এর আগে কমপক্ষে দুই বছর ডিগ্রি কোর্স চালিয়ে তাদের দক্ষতা দেখাতে হয়। তাই উদ্দেশ্য হচ্ছে আমরা আসলে অনার্স এবং মাস্টার্স যাতে করে খুলতে পারি, সেজন্যই এই ডিগ্রি ক্লাস শুরু করার জন্য এই অনুমোদন লাভ করেছে। আমি জাতীয় ইউনিভার্সিটিকে ধন্যবাদ জানাই। আর এখানে আমাদের কলেজ, আমি কলেজ প্রতিষ্ঠা করেছি, কিন্তু আমরা কিন্তু কেউ এই কলেজে যে গভর্নিং বডি আছে, আমার আমার পরিবারের কেউ এখানে কিন্তু গভর্নিং বডিতে নেই। আমার উদ্দেশ্য হচ্ছে এই এলাকার যারা শিক্ষানুরাগী তাদের গাইডেন্সে এই কলেজে যারা লেখাপড়া করবে তারা ভালো রেজাল্ট করে, ভালো ফলাফল করে তাদের কেরিয়ার সৃষ্টি করবে, তার জন্য সহযোগিতা। সেই জন্য আমি অনুরোধ করব কলেজ কর্তৃপক্ষ, শিক্ষক মণ্ডলীকে আগামী দিনে ডিগ্রি কোর্স যেভাবে এইচএসসি লেভেল তারা সফলতার সাথে পরিচালনা করেছে, ফলাফল ভালো নিয়ে আসছে, আমাদের ছেলে মেয়েদের জন্য ভবিষ্যৎ সুন্দর করে দিয়েছে। ডিগ্রি খোলার পরেও যেন তাদের সেই ঐকান্তিকতা চেষ্টা থাকে, যাতে করে আমরা অতি সহজে এখানে অনার্স এবং মাস্টার্স খুলে এই এলাকার ছেলে মেয়েদের জন্য আরও বেশি একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে পারি, সুযোগ সৃষ্টি করতে পারি। আমি নিজে জীবনে শিক্ষক ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা গ্রহণ করে সেখান থেকে বিদেশে গিয়ে আবার এমএসসি, পিএইচডি, ডিআইসি ডিগ্রি লাভ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে এসে শিক্ষকতা শুরু করি এবং আমি আবার রাজনীতিতে জড়িত হই। আমাদের বিশ্ববিদ্যালয়ের অর্ডিন্যান্স অনুযায়ী শিক্ষকতা এবং রাজনীতি করা যায়, কিন্তু যদি কোনো সংসদ নির্বাচনে নির্বাচন করে তাহলে শিক্ষকতা থেকে পদত্যাগ করতে হয়। আমি একানব্বইতে আমাদের দলের চাপে, এলাকার আমাদের যে সমর্থক তাদের চাপে আমি নির্বাচন করতে আসি। একানব্বইতে আমি শিক্ষকতা ছেড়ে দিই। তাই আমার শিক্ষার প্রতি আমার প্রতি আমার একটা উৎসাহ আছে, সেই জন্যে দুটি বেসরকারি কলেজ, তিনটি হাই স্কুল, দুটি মাদ্রাসা আল্লাহ আমাকে করার তৌফিক দিয়েছে। আমি চাই যে এগুলোতে যারা লেখাপড়া করছে তারা তাদের ভবিষ্যৎ সুন্দর করবে, উন্নত করবে, তাহলে আমার এই প্রচেষ্টা সফল হবে। এটা করবে কারা? এই কলেজ পরিচালনা করে যারা নির্বাহী কমিটি, তাদের গাইডেন্সে এখানে যারা শিক্ষকতা করছে, ভবিষ্যতে করবে, তাদের আন্তরিক প্রচেষ্টায় একমাত্র আমাদের এই স্বপ্ন সফল হবে। আর আমাদের এই এলাকার আশেপাশের উপজেলার ছাত্রছাত্রীদের, মেধাবী ছাত্রছাত্রীদের লেখাপড়ার একটা নির্ভরযোগ্য জায়গা হবে এবং তারা লেখাপড়া করে নিজের জীবন আরো বেশি উন্নত করতে পারবে। আমি এখানে যারা কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ। ছাত্রছাত্রীরা যারা উপস্থিত আছে তাদের সকলের আমি সুন্দর ভবিষ্যৎ কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। প্রত্যেকে ভালো রেজাল্ট করে, ভালো ফলাফল করে এদেশের কাজে লাগেন, নিজের কাজে, নিজের পরিবারের কাজে। তাহলেই আমি এবং আমরা যারা এই কলেজের পিছনে খাটাখাটি করছি তারা আমরা সান্ত্বনা পাব। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।